নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mom's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আপনারা দেখে বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি। আমি আজকে কোনো তরকারি বা মাছ মাংস কোনো রেসিপি দেখাবো না। আজকে আমি আপনাদেরকে লাচ্ছা পরোটা কিভাবে বানিয়েছি আমি সেটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন বানাই, কিভাবে আমি বানিয়েছি লাচ্ছা পরোটাটা আপনারা দেখে নিন। আমি ময়দা নিয়েছি, পরিমাণ মতন আমি ময়দা নিয়েছি। এবারে আমি একটা পাত্রের মধ্যে হালকা গরম দুধ নিয়েছি, লিকুইড দুধ, এবং এক কাপ দুধ নিয়েছি এবং এক কাপ জলও নিয়েছি আমি, মানে যতটা পরিমাণে আমার মাখতে লাগবে সেইটুকুই আমি নিয়েছি, পরিমাণ মতন দুধ আর জলটুকু নিয়েছি। এইবারে এই আটাটার মধ্যে আমি এক চামচ মতন চিনি এবং এক চামচ মতন নুন দিয়ে দিলাম। এবারে আমি দু টেবিল চামচ মতন তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে আমি খুব ভালো করে এটাকে মাখবো। দেখুন ভালো করে মেখে নিয়ে যেরকম মুট করলে বেশ জমে যাচ্ছে জিনিসটা। এইবারে আমি অল্প অল্প করে দুধ দিয়ে আমি এটাকে মাখবো, ময়দাটাকে মাখবো। অল্প অল্প করে দুধটা দেবো আর মাখবো, একবারে পুরো দুধটা দেবো না। দেখুন একটা ডোয়ের আকারে তৈরি করে নিয়েছি। এবারে এটার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি। এবারে আধ ঘন্টা পর দেখুন আমি ময়দাটাকে বেশ সুন্দর সফট হয়ে গেছে। এবার আধ ঘন্টা পর আমি ময়দাটার থেকে লেচি কেটে নেব। গোল গোল করে আমি লেচি কেটে নিয়েছি। এইবার এই লেচিগুলোকে আমি বেলে নিচ্ছি। আপনারা যদি গোল নাও করতে পারেন কোনো সমস্যা নেই, যে এটাকে যে গোল করেই বেলতে হবে তার কোনো মানে নেই। এবারে এটার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল আমি দিয়ে দিলাম। তার উপরে আমি শুকনো ময়দা কিছুটা পরিমাণ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবারে একটা ছুরির সাহায্যে আমি মাঝখান থেকে কেটে এটাকে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। দেখুন আমি ডোগুলোকে কিভাবে বানাচ্ছি, এই ভাঁজটা তবেই আসবে। আপনারা যদি এইভাবে বানান তাহলে দেখবেন এরকম লাচ্ছা পরোটাতে যেরকম ভাঁজটা আসে সেরকমই ভাঁজটা আসবে। আবার আর একটা বানিয়ে নিচ্ছি আমি। দেখুন আমি দুটো দু রকমভাবে বানাচ্ছি। দেখুন আপনাদের যেটা সুবিধা হবে আপনারা আপনাদের সুবিধা মতন বানাবেন। তেল দিয়ে দিচ্ছি, তার উপরে শুকনো ময়দা আবার একটু কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন এইভাবেও বানিয়ে নেওয়া যায়, এইভাবে ভাঁজ করে করেও বানিয়ে নেওয়া যায়। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হবে আপনারা সেইভাবে করে নেবেন।
দেখুন আমি সমস্ত ডোগুলোকে বানিয়ে নিয়েছি। এইভাবে প্রথমে ডোগুলোকে বানিয়ে নিতে হবে। এইবারে দশ মিনিটের জন্য আমি একটা ভিজে ন্যাকড়া দিয়ে এটাকে ঢেকে রেখে দিলাম। দশ মিনিট পরে দেখুন ডোগুলোকে নিয়ে এইবারে আমি পরোটার আকারে গড়ে নেব। সামান্য একটু ময়দা দিয়ে, শুকনো ময়দা দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। খুব বেশি বড় কিন্তু আমি করছি না। দেখুন সুন্দর ভাঁজ এসেছে, গোল গোল, দেখুন খুব সুন্দর ভাঁজ এসেছে। আবার আর একটা ডো নিয়ে আমি পরোটাগুলোকে বেলে নিচ্ছি। খুব আলতো হাতে কিন্তু এটা বেলতে হবে, খুব বেশি চেপে কিন্তু বেলবেন না। খুব বেশি চেপে বেললে এই যে ভাঁজটা, গোল গোল যে ভাঁজটা হয়, সেই ভাঁজটা কিন্তু আসবে না। দেখুন আমি এইভাবে সবগুলোকে বেলে নিয়েছি। এইবারে তাওয়া গরম করে তার মধ্যে আমি একটা পরোটা দিয়ে দিলাম। এইভাবে আমি আগে ভেজে নেব শুকনোভাবে। এইবারে এক চামচ তেল দিয়ে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। খুব বেশি তেল কিন্তু এই পরোটাটাতে লাগে না। একটু চেপে চেপে ভাজছি। দেখুন ফুলে উঠছে কিন্তু পরোটাগুলো আমার। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, বেশ ভালোই ফুলে উঠছে। আবার একটু তেল দিয়ে আর একটা পিঠ আমি ভেজে নিচ্ছি। দেখুন ভাঁজগুলো কি সুন্দর এসেছে। এইভাবে এপিট ওপিট করে লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। আবার আর একটা পরোটা দিয়ে আমি সেমভাবে ভাজছি। তেল দিয়ে দিলাম, তেল দিয়ে আবার এপিট ওপিট করে সুন্দর লাল লাল করে ভেজে নেব। দেখুন এই পরোটাটাও হয়ে গেল। আবার আর একটা পরোটা দিয়ে আমি আবার আর একটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, আপনারা খুব অল্প তেল দিয়েই পরোটাগুলো ভেজে নিতে পারবেন। দেখুন পরোটাগুলো আমার ভাজা মোটামুটি সব কমপ্লিট হয়ে গেল। সবকটা পরোটা আমি উঠিয়ে নিয়েছি। দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে। আর যে তরকারিটার সাথে আমি পরিবেশন করেছি সেইটার রেসিপিটা আপনাদের অন্য আরেকদিন দেখাবো। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর রান্নাটা কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা রান্নার ভিডিওতে।